আসসালামু আলাইকুম, welcome to Aysha gallery ওয়ানে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রহস্যময় শিকারের ষষ্ঠম পর্ব নিয়ে চলে এসেছি। এই পর্বটার জন্য অনেকেই অপেক্ষা করেছেন। আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আশা করি গল্পটি শেষ পর্যন্ত শুনে যাবেন। রিফান হিমেলকে দেখে বলছিল, না, ও আমার চাচাতো ভাই নিলয়। তখন রিদিকা বলছিল, না ভাইয়া, ওটা নিলয় হবে কিভাবে, ওটা তো হিমেল, তাকে চিনতে আমার ভুল হবে নাকি? আমি নিজেকেও ততটা চিনি না যতটা আমি ওই হিমেলকে চিনি। রিফান ভাইয়া বলল, আমি বলছি সে আমার চাচাতো ভাই নিলয়। আচ্ছা, তোমার সাথে তার পরিচয় হয়েছিল কিভাবে? তার ফ্যামিলি সম্পর্কে কি তুমি জানো? তার সাথে আমার পরিচয় হয়েছিল আরও প্রায় দুই বছর আগে, কলেজ থেকে বিতর্ক প্রতিযোগিতার জন্য রাজশাহী গিয়ে। তখন থেকে তার সাথে নিয়মিত কথা হতো ফোনে। একসময় ওর জন্য এতটা পাগল হয়ে যায় যে ওর জন্য সবকিছু করতে প্রস্তুত ছিলাম। ও বলছিল ওর বাবার অনেক বড় বিজনেস আছে, কিন্তু অনেক চাওয়ার পরেও ওর পরিবারের সাথে আমাকে দেখা করায়নি। সবসময় বলতো ওর বাবাকে অনেক ভয় পায়, আমাদের সম্পর্কের কথা যদি জানতে পারে তাহলে নাকি ওকে মেরে ফেলবে। তাই আমিও তেমন চাপ দেইনি। আমার বিয়ে ঠিক হওয়ার আগে বাসায় সাহস করে ওর কথা বলেছিলাম, কিন্তু বাবা মেনে নেয়নি, আর সেই জন্যই পালিয়ে আসি ওর কথা মতো। কিন্তু ও সেদিন আসেনি। তারপরে রিফান ভাইয়া বলল, একটা ছেলেকে ভালোভাবে না জেনেই তার জন্য বাড়ি ছেড়ে পালিয়ে এলে, এমনকি তার সঠিক নামটাও জানো না, সে যা বলেছে তাই বিশ্বাস করে নিয়েছো। তোমরা মেয়েরা এটাই করো সবসময়। আমার মতো ভালো ছেলেদেরকে গাঁজাখোর ভাবো, আর গাঁজাখোর চিটার বাটপারদেরকে ভালোবেসে ধোকা খেয়ে তারপর বলে বেড়াও সব ছেলেরাই খারাপ। ভুল তো মানুষেই হয়, আর প্রথম ভালোবাসা সবসময় ভুল মানুষের সাথেই হয়। আমি অনেকবার ভুল করে ফেলেছি, এখন সেই ভুল শুধরানোর সময়। তার মানে ওর নাম হিমেল না, তাই তো? তোমার চাচাতো ভাই নিলয়, আজকে ওরে খাইছি আমি। এই বলে ঋতিকা তার দিকে উঠে যেতে লাগলো। তারপর রিফান ভাই আমাকে বাধা দিল। তারপর বলল, এখন না ঋতিকা, আমরা নিলয় ভাইয়াকে অনুসরণ করে কাকা কাকির খোঁজ জানতে পারি। আপাতত তোমার রাগ নিয়ন্ত্রণ করো। আমি রিফান ভাইয়ার কথা মেনে নিয়ে থেমে গেলাম। তারপর আমরা অপেক্ষা করতে লাগলাম দূর থেকে। কিছুক্ষণ পর নিলয় একটা রিকশায় উঠে বসলো। আমিও তাড়াতাড়ি করে একটা রিকশা নিয়ে ওই রিকশাকে অনুসরণ করলাম। রিফান ভাইয়াও উঠে বসলো। আমি বললাম, তুমি তো উড়ে উড়েও আসতে পারো ভাইয়া, রিকশা ওঠার কি দরকার? রিকশাওয়ালা মামা আমার দিকে তাকিয়ে বলল, কিছু কইলে না ফা?
আমি বললাম, না না মামা, আপনি চুপচাপ ওই রিকশাকে অনুসরণ করুন। এটা বলে রিফান ভাইয়ার দিকে তাকিয়ে হেসে দিলাম। মামা মনে হয় আমাকে পাগল ভাবছে। কিছুক্ষণ পর রিকশাওয়ালা মামা বলল, আফা একটা কথা জিগাই, কিছু মনে কইরেন না। আমি বললাম, কি কথা মামা? মামা বলল, আপনার ওজন কত আফা? রিকশাটা অনেক ভারী ভারী লাগছে আমার, মনে হইতাছে আপনি ছাড়াও কেউ আছে রিকশাতে। আমি হেসে দিয়ে বললাম, আর বললেন না মামা, দুঃখের কথা কি কইমু, আমি দেখতে চিকন হলেও ওজন আমার একটু বেশি। রিকশাওয়ালা মামা মনে হয় আমার এই কথাটা বিশ্বাস করে নিয়েছে, সে আর কিছু বলল না। রিফান ভাইয়া পাশে বসে হাসছে আমার সব কথা শুনে। প্রায় দশ মিনিট অনুসরণ করার পর নিলয়ের রিকশা থামলো একটা একতলা বাড়ির সামনে। আমরা দূরত্ব বজায় রেখে থামলাম। নিলয় আমাদেরকে খেয়াল করেনি। ভাড়া মিটিয়ে সে ওই বাড়িতে ঢুকে পড়ল। আমরাও ভাড়া মিটিয়ে বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। রিফান ভাইয়া বলল, তুমি এখানে অপেক্ষা করো রিদিকা, আমি আগে ভিতরে গিয়ে দেখে আসি। এই বলে রিফান ভাইয়া ফুরুত করে চলে গেল ভিতরে। আমি দাঁড়িয়ে রইলাম, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল রিফান ভাইয়া আসছে না। কোনো সমস্যা হলো না তো? ভিতরে গিয়ে দেখবো নাকি? না থাক, আর কিছুক্ষণ অপেক্ষা করি। এবার আর ধৈর্য ধরতে পারলাম না, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। আমি তাড়াতাড়ি করে ওই বাড়িতে ঢুকে পড়লাম। ঢোকার সময় দেখলাম রাস্তার পাশে একটা জঙ্কার ধারা রডের টুকরো পড়ে আছে। আমি সেটা হাতে নিয়ে নিলাম, যদি কাজে লাগে সেইভাবে। বাড়িতে ঢুকে কাউকে চোখে পড়ছে না আশেপাশে। আমি পা টিপে টিপে কোনো শব্দ না করে হাঁটছিলাম। রডের টুকরোটা জামার ভিতরে লুকিয়ে ফেললাম। ফিসফিস করে ডাক দিলাম, রিফান ভাইয়া কোথায় তুমি? হঠাৎ পুরো ঘরটা অন্ধকারে ছেয়ে গেল। আমি যেখানে আছি সেখানে ঠাই দাঁড়িয়ে রইলাম। কারো পায়ের শব্দ কানে ভেসে আসলো। আমার আশেপাশে হেঁটে বেড়াচ্ছে সে। একটু ভয় পেলেও নিজেকে শান্ত করে বললাম, তোকে হিমেল বলে ডাকবো নাকি খুনি বাবা মায়ের সন্তান নিলয় বলে ডাকবো? এবার পায়ের শব্দ বন্ধ হয়ে গেল। সে ঠিক আমার সামনে এসে দাঁড়ালো। দেখতে না পেয়ে স্পষ্ট অনুভব করছিল তার শ্বাস প্রশ্বাস। আমি বললাম, কেন এমনটা করলি আমার সাথে তুই? আমি তো তোকে নিজের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, তোর জন্য নিজের পরিবারকেও কষ্ট দিয়ে চলে এসেছিলাম, কেন করলি এটা? ও পাশ থেকে সে হাসতে হাসতে বলল, ধোকা দেওয়া তো আমার পারিবারিক কাজ, আর পারিবারিক শিক্ষাও বটে। যে সেই পরিবারে বেড়ে উঠবে, যা কিছু দেখে বেড়ে উঠবে, সে তো ওই রকমই হবে, তাই না? শুধু তুই না রিদিকা, তোর মতো আরও অনেক মেয়েকে ধোকা দিয়েছি। এটা আমার হ্যাপিনেস, এটা করে আমি আনন্দ পাই। কিন্তু তুই যে আমার পারিবারিক ঝামেলায় জড়িয়ে যাবি তা বুঝতে পারিনি। এখন সময় আছে, এখান থেকে চলে যা, যদি মরতে না চাস। এবার ঘরের আলো ফিরে এলো। দেখতে পেলাম নিলয় একদম আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি সাথে সাথে ওর জামার কলার ধরে বললাম, রিফান ভাইয়া কোথায়? কি করেছিস তার সাথে? সে আমার হাতটা শক্ত করে চেপে ধরে কলার থেকে ছাড়িয়ে বলল, তোরা কি ভেবেছিস আমাকে অনুসরণ করে তোরা এখানে এসেছিস? আসলে আমি তোদেরকে এখানে নিয়ে এসেছি। রিফান তার জায়গা মতোই আছে, এর সাথে তুই নিজেকে কেন জড়াস? ভালো ভালো বলছি, চলে যা এখান থেকে। তুই কি ভাবছস ওই মরা রিফান আর ঋতু আমাকে বা আমার বাবা মাকে মেরে ফেলতে পারবে? কখনোই পারবে না। তান্ত্রিক আমাদের সেই ব্যবস্থা করিয়ে দিয়েছে। ওরা ভাই বোন ওদের প্রাপ্য পেয়েছে। এখন সময় হলে আমরা আমাদের উদ্দেশ্য সফল করে ওদের মুক্তি দিয়ে দেব। আমি খুব শান্ত হয়ে নীলয়ের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে বললাম, সবই ঠিক আছে। রিফান আর ঋতু মারা গেছে, ওরা তোদের কিছু করতে পারবে না, কিন্তু আমি তো বেঁচে আছি এখনো। তোর তান্ত্রিক বাবা মনে হয় আমার থেকে বাঁচার জন্য কোনো ব্যবস্থা করে দিতে ভুলে গিয়েছিল। এই বলে রডটা বের করে সোজা নিলয়ের মাথায় বরাবর বাড়ি দিলাম। সে প্রস্তুত থাকার কারণেই হাত দিয়ে বাড়িটা ঠেকিয়ে দিল এবং রডটা ধরে ফেলল। যেহেতু রডটাতে জঙ্কা ধরা ছিল, তাই আমি সজোরে টান মারলাম তার হাত থেকে। সে রডটাকে ধরে রাখতে পারল না, তার হাতটা রক্তাক্ত হয়ে গেল রডের সে জঙ্কার টান মারার সাথে সাথে। সে রেগে গিয়ে আমার গালে থাপ্পড় মেরে বসলো একটা। আমিও কোনো কিছু না ভেবে এবার তার পেটের ভিতর রডটা ঢুকিয়ে দিলাম, আবার বের করে ফেললাম। এবার সে পেটে হাত দিয়ে ফ্লোরে লুটিয়ে পড়ল। আমি বললাম, এই সামান্য আঘাতে তুই মরবি না জানি, এখানে অপেক্ষা কর, আমি রিফান ভাইয়াকে নিয়ে আসছি, তোর সাথে এখনো অনেক হিসেব বাকি আছে। এই বলে আমার ওড়না দিয়ে তার পা বেঁধে দিলাম যাতে পালাতে না পারে। তারপর আমি ডাকতে লাগলাম রিফান ভাইয়াকে, রিফান ভাইয়া তুমি কোথায় আছো? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? কোথায় তুমি? ওদিক থেকে নীলয় হাসতে হাসতে বলল, রিফানকে কখনোই খুঁজে পাবি না তুই, আমাকে মেরে ফেল, না হলে আমি সুযোগ পেলে তোর প্রতি এবার আর দয়া দেখাবো না। আমি ওর কথার কান্না দিয়ে পুরো ঘরে তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম রিফান ভাইয়াকে। হঠাৎ আমার চোখ গেল ঘরে কোণে রাখা একটা কঙ্কালের দিকে। আমি ধীরে ধীরে সেই কঙ্কালের কাছে এগিয়ে গেলাম। নীলয় চিৎকার করে বলল, রিদিকা ওর কাছে যাবি না তুই, ওটা জীবিত কঙ্কাল, তোকে মেরে ফেলবে। আমি বুঝতে পারলাম এই কঙ্কালের মাঝেই কোনো রহস্য আছে। আমি ভালো করে কঙ্কালটা পর্যবেক্ষণ করলাম, তারপর মাথাটা ধরে ঘুরিয়ে দিলাম। সাথে সাথে সেখানে দেয়ালে ফাঁকা হয়ে গেল, একটা দরজা ভেসে উঠল। নিলয় আরও জোরে চিৎকার করে বলল, রিদিকা ওইটা করিস না, আমি তোকে কোনোদিনও ছাড়বো না, তুই আমার হাতে মরবি। নিলয় আরও চিৎকার করে বলল, তুই আমার হাতেই মরবি। আমি সামান্য একটা হাসি দিয়ে বললাম, আমাকে পরে মারিস, আগে নিজেকে বাঁচা। তো তান্ত্রিক বাবা তোকে বলেনি যে মৃত মানুষরা থেকেও জীবিত মানুষরা ভয়ঙ্কর হয় বেশি? আমি তোকে নিজের হাতে মারবো, চিন্তা করিস না। এই বলে সেই দরজাটা ধাক্কা দিয়ে খুলে ফেললাম। সাথে সাথে সেখান থেকে রিফান ভাইয়া বের হয়ে গেল।
রিদিকা, এই ঘরেই আমাদের মৃতদেহ আছে, আমরা সঠিক জায়গায় এসেছি, কিন্তু নিলয় আমাকে ফাঁসিয়ে এই ঘরে বন্দি বানিয়ে ফেলেছিল। তারপর আমি নিলয়ের দিকে হাত দিয়েই ইশারা করে বললাম, ওই দেখো তোমার চাচাতো ভাইকে নিয়ে কিভাবে ফেলে রেখেছি। রিফান ভাইয়া নিলয়ের দিকে তাকিয়ে তার অবস্থা দেখে হাসতে হাসতে বলল, রিদিকা, তুমি যদি বাংলা সিনেমার অভিনয় করতে তাহলে এতদিনে দজ্জাল ক্যারেক্টার রিনা খানকেও ছাড়িয়ে যেতে। আমি বললাম, চুপ করো মিয়া, এখন কি করতে হবে তা বলো। তোমাদের মৃতদেহ তো পেয়ে গেলাম, আর কিছু পেতে হবে কি না বলো। রিফান ভাইয়া আমার কথার জবাব না দিয়ে নিলয়ের দিকে এগিয়ে গেল। নিলয়ের মাথায় কাছে গিয়ে বসে বলল, কিরে ভাইয়া, আমরা তো একটা পরিবারের মতো ছিলাম, তোর মা বাবাকে কখনো কাকা কাকি ভাবিনি, বরং মা বাবাই ভেবেছিলাম। তোকে তো আমাদের বড় ভাইয়ের আসনে বসিয়েছিলাম, সামান্য সম্পত্তি লোভে তোরা এতটা নিচে কিভাবে নামতে পারলি? আচ্ছা, সেসব কথা বাদ দিলাম, তোর মা বাবা তো সম্পত্তির জন্য এসব করেছে, কিন্তু তুই রিদিকার সাথে চিট করে কি পেলি বল? নিলয় এবার করুণা সুরে বলল, ভাই আমাকে মাফ করে দে, আমি ভুল করেছি, আমাকে ছেড়ে দে তোরা, আমি আর কখনই এসব করব না। সব রকম অন্যায় অবিচার করার পর যখন মৃত্যুর কাছে চলে আসিস তোরা, তখন তোদের মাফ চাওয়ার কথা মনে পড়ে, তাই না? মাফ তো পাবি না, তুইও তো পাবি না, তোর বাবা মাও পাবে না, কেউ বাঁচতে পারবি না। এরপর রিফান ভাইয়া উঠে এসে আমাকে বলল, রিদিকা আসো আমার সাথে, দেখো ওরা আমাদের শরীরের সাথে কি করেছে। তারপর ওই গোপন রুমে প্রবেশ করলাম রিফান ভাইয়ার সাথে, যা দেখলাম তাতে গা শিউরে উঠলো আমার। তারপর দেখলাম একটা কাচের বাক্স, সেই কাচের বাক্সতেই রিফান আর ঋতুর মৃতদেহ সংরক্ষণ করে রাখা হয়েছে, আর পাহারাদার হিসেবে দুইটা বিষধর কালো সাপ রাখা হয়েছে। সাপগুলো তাদের শরীরের পেঁচিয়ে ধরে আছে। আমি রিফান ভাইয়ার দিকে তাকিয়ে বললাম, এবার কি করব আমরা? এই সাপের কাছ থেকে কিভাবে নিব? সাপকে তো আমি খুবই ভয় পাই, তোমাদের দেহকে আমি কিভাবে এই সাপের কাছ থেকে রক্ষা করব। আমাকে সাহায্য করো রিফান ভাইয়া, বলে দাও আমি কি করে নেব। এটা মনে হয় আমি করতে পারবো না, আমি করতে পারবো না রিফান ভাইয়া এই কাজটা। রিফান ভাইয়া বলল, আরে শান্ত হও, ওই সাপ সাধারণ কোনো সাপ না, এরা জিন সাপ, এদেরকে তাড়ানোর কোনো না কোনো উপায় তো অবশ্যই আছে পাগলি। রিফান ভাইয়া এই কথা বলার পর আমি একটু শান্ত হলাম এবং মনের ভয়টাকে দূরে সরালাম। তো বন্ধুরা, রহস্যময় শিকারে ষষ্ঠম পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি খুব ভালোই লাগবে, কেননা এই ধরনের গল্প সবারই প্রিয়। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার করে অন্যদেরকে শোনার সুযোগ করে দেবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে সপ্তম পর্ব নিয়ে। আর তোমরা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা আমার বাড়িতে জিমেল দেওয়া আছে ওইখানেও মেল করে দিতে পারো। আজকের মতো এটুকুই, ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।